হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? এই যে বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে পড়লাম, একটু ছোটোখাটো ঘোরাঘুরিও হয়ে যাবে, আবার আমার গ্রোসারির কিছু কেনাকাটা ছিল সেগুলোও করার জন্য। তো সবাই মিলে চলে আসলাম অরিয়েন্ট সুপার শপে। সেখানে এসে আসলে বাচ্চার সন্ধ্যার নাস্তার জন্য অনেক কিছু প্রয়োজন হয়, অনেক সময় আছে সব জিনিস আসলে ঘরে থাকে না, তো এর জন্য আর কি এখানে আসা, যাতে একসঙ্গে সব কিছু এখান থেকে নিয়ে নিতে পারি। তো ওর অনেক হচ্ছে খেলাধুলা করে, তো খিদার পরিমাণটা একটু বেশিই লাগে। আর বাচ্চা কাচ্চা উঠতি বয়স যখন, তখন তাদের খাবার পরিমাণ অনুযায়ী একটু বেশি দেওয়া উচিত, তো সেই জন্য আর কি আসছিলাম। তো ওর যা যা প্রয়োজন ছিল বললাম তুমি কি কি নিতে চাও এখান থেকে সব কিছু নিয়ে নাও তোমার পছন্দ অনুযায়ী। তো বাচ্চা কাচ্চা এরকম একটা সুপার শপে এনে ছেড়ে দিলে যেটা হয় আর কি, সে কোনটা নিবে কোনটা রাখবে কোনো কিছুই বুঝে উঠতে পারছিল না। পরে সে ইচ্ছা মতো তার নিচ্ছিল, নিতে নিতে বলতেছে মা বাস্কেটটা তো আমার অনেক ছোট হয়ে গেছে, এখানে ধরতেছে না। পরে আঙ্কেলকে যেয়ে বললো একটা ট্রলি দিতে, এবার সে ট্রলিতে করে এখান থেকে নেওয়া শুরু করলো। তো এখানে আসার আগে সে বলছিল আমি কি কি খেতে চাই বা তার কোন আইটেমগুলো পছন্দ, তো আমি সেটার উপরে নির্ভর করে একটা লিস্ট করে নিয়েছিলাম যে আমার কোনটা কোনটা প্রয়োজন, তো সেই অনুযায়ী সেখান থেকে কেনাকাটা করে নিচ্ছিলাম। তো এই যে ও ঘুরে ঘুরে কিনতেছিল, আমিও দেখতেছিলাম। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সময় হয় কি বের হয়ে ওঠাও আমাদেরও সম্ভব হয় না, যেহেতু ছোট বাচ্চা, তো এর জন্য আর কি অনেক সময় মন চাইলে অনেক কিছু করতে পারি না। যদি বাসায় কোনো লোক থাকে যে না আমার মা বা শাশুড়ি বা এনিথিং যে কেউ থাকলে তখন একটু কম বেশি বের হওয়া হয়, নয়তো বা আমার বের হওয়াটা আসলে সম্ভব হয় না। তারপরেও মেয়ের আবদার পূরণের জন্য চলে আসছিলাম যে না যাই, আসলে প্রতিনিয়তই হচ্ছে ও হচ্ছে অনেক বেশি ছটফটে, তো ওর খেলাধুলা করে, পড়ালেখা থাকে, সব কিছু মিলে বাচ্চা যদি টাইম মতো আসলে খাবার না দেওয়া হয় তাহলে আরও বেশি প্রবলেম ফেস করতে হয় আমাকে। তো এই যে ঘুরে ঘুরে আমরা একটু কেনাকাটা করছিলাম, পরে উপরে আসলাম। এখানে এসেও ছোটো বাচ্চার জন্য একটু দেখছিলাম, মামপটও দেখলাম কিছু, ও বলতেছে মা ভাইয়ের জন্য এটা নাও। পরে আমি বলছি না ভাই মামপট কেনা হয়েছে, এটা আমরা পরে নিব। তো এই যে তিনজন একটু ঘোরাঘুরি করছিলাম কম বেশি করে। সেখান থেকে আসলে আমার মেয়েটা খুবই দুষ্টু, তারপরেও মানে হচ্ছে ওকে ম্যানেজ করা খুব কষ্টদায়ক। তাই কী করা, এটা থুয়ে ওটা, ওটা রেখে এটা, এটাই করে যাচ্ছিলো। পরে আস্তে আস্তে বললাম যে থাক এখন আর কিছু নিও না, তুমি পরে এসে আবার নিও। তো বোঝালে আবার বোঝে। তো এই যে অরিয়েন্ট সুপার শপ, এখানে কিন্তু একটা তিনটা ফ্লোরে আপনি সব কিছু পেয়ে যাবেন। এখানে আসলে একটা অনেক সময় আছে ব্যস্ততার কারণে আমরা হচ্ছে ঘুরে ঘুরে কেনাকাটা করা সম্ভব হয় না, যার কারণে এখানে আসলে আমাদের সময়ও ইয়ে হবে, আর তারপরে যাদের ছোট বাচ্চা আছে তারাও খুব ইজিলি এখান থেকে কেনাকাটা করতে পারবে। সে অনুযায়ী আমার জন্য খুবই সুবিধা হয়েছে, আমি কম বেশি এখানেই কেনাকাটা করি, মাঝে মাঝে যদি হাতে সময় থাকে তখন অন্য সাইডে যাই। তো এখান থেকে আমাদের হয়ে গেল এই যে টুকটাক যেগুলো কেনাকাটা করছিলাম সেগুলো বিল কাউন্টারে এনে বিল করছিলাম। আসলে কি কি কেনাকাটা করছি হয়তো পরে একটা কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।